বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। আমাদের মানবতা কোথায় গেছে? মানুষের প্রতি মানুষের ভালোবাসা, দয়া মায়া কোথায় গেছে? একবার বুঝতে পারেন যে আমরা মানুষে মানুষ মনে করি না। তার প্রমাণ দেখেন, আমি একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন।
বেটা ভয়টা না কি পাইছে, বেটা মনে মনে কইতাছে আল্লাহ বাঁচাছে আমারে। এই লোকটা কামটা কি করছে দেখছেন নি সবাই? দেখেন।
দেখেন, একটা মুরব্বী লোক, আর একবার দেখেন ভিডিওটা।
বেটা ভয়টা না কি পাইছে, বেটা মনে মনে কইতাছে আল্লাহ বাঁচাছে আমারে। এই লোকটা কামটা কি করছে দেখছেন নি সবাই?
মুরব্বী একটা লোক গরুর কাছে গেছে, এরম ভাই ন্যাসটা একটু ধরছে, দৌড়েও পারি নাই, তার বুহি তুলে তরম ফরম ফরম করে লাথি দিয়েছে। হয়তো মনে হয় গরু কেনবে দেখার জন্য একটু ন্যাসটা ধরেছে, তো কোনো কথা নাই। লোকটা তো মনে করছে গরুতেই লাথি দিয়েছে। তো আশেপাশে মানুষ তো ভিডিও করে রাখছে, সেই সময় ওই লোকটাই লাথি দিয়েছে। তো আমাদেরকে এই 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 সমস্ত দিক থেকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন হেফাজতে রাখে। আমরা বড়দেরকে কেমন সম্মান দিয়ে আমরা কেমন ভুলে গেছি, আর গরিবদেরও কেমন কেমন সম্মান দেওয়া ভুলে গেছি। আজকাল কিরা বড় লোক, কিরা গরিব, কিরা শিক্ষিত, কিরা মূর্খ, কোনো দেখা দেখি নাই। যারে যেমনি যে পারে সে অপমান করে, সে মারে, গায়ে হাত তোলে, অপমান করে, অপদস্থ করে। ওরে আল্লাহ রে, এরা মনে করে কি সারা জীবন দুনিয়া আমরা থাকবো এভাবে, আমাদের কোনো মৃত্যু নাই। ওরে ভাই, দুনিয়াতে আইছেন যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। তাই মানুষকে অত ছোট করে দেখবেন না, আর মানুষের গায়ে পাও তুলবেন না, হাতও তুলবেন না। সি সি সি, নাউজুবিল্লাহ মিন জালি। একটা তাজা মানুষের গায়ে কিভাবে পাও দিয়ে লাথি মারে ফরম ফরম করে। আহা আল্লাহ, আল্লাহ তুমি সকলকেই ক্ষমা করে দিও।